নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। মিক্সার জারে আদা, রসুন, কাঁচা লঙ্কা, দই, জিরে ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাজু এবং ফুল চার চামচ পরিমাণ গুঁড়ো পাউডার দুধ দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নিলাম এবং এই মিহি পেস্টটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এখানে সাতশো গ্রাম পরিমাণ বডি পিসের চিকেন নিয়েছি এবং প্রত্যেকটা চিকেন কাবাব আকারে দোকান থেকে কাটিয়ে এনেছি। তারপরে চিকেনটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে এই পেস্ট দিয়ে ভালোভাবে চেপে চেপে মেখে নিলাম। এরপরে এই ম্যারিনেটেড চিকেন তিন ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে খোলা অবস্থায় রেখে দিলাম। মানে চিকেনটাতে ঢাকনা চাপা দিইনি, কিন্তু ফ্রিজের ডোরটা বন্ধ করেছিলাম। তিন ঘন্টা বাদে ম্যারিনেটেড চিকেনটা বের করে নিয়ে এলাম কাবাব তৈরির জন্য। এখানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। তাতে ফুল এক চামচ পরিমাণ বাটারটা দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। বাটারটা পুরো ফ্রাই প্যানের মধ্যে মেল্ট হয়ে যাবে এইরকম অবস্থায় ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিলাম। এইভাবে চিকেন কাবাবটা তৈরি করলে চিকেন কাবাব সফট এবং জুসি হবে। এই সফট এবং জুসি চিকেন কাবাব তৈরির জন্য কিছু কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চিকেন কাবাব ফ্রাই প্যানের মধ্যে দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে এবং কোনো রকম ঢাকনা চাপা দেওয়া চলবে না। এইভাবে পাঁচ সাত মিনিট চিকেনটার একটা সাইড হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং পাঁচ সাত মিনিট বাদে চিকেন কাবাবটা অপর সাইডে উল্টে দিতে হবে। কিন্তু তার আগে চিকেন ম্যারিনেশনের কিছু কিছু মশলা ওপর থেকে দিয়ে দেবো। এই হাই ফ্লেমে চিকেন কাবাবটা তৈরি করার ফলে ম্যারিনেটেড চিকেন থেকে যে জলটা বেরিয়ে আসে সেই জলটা চটপট শুকিয়ে যায় এবং কাবাবটা এইরকম পোড়া পোড়া কালার ধারণ করে। অর্থাৎ চিকেন কাবাবের বাইরের সাইডটা এরকম কালচে টাইপের পোড়া পোড়া ভাব থাকে এবং ভেতর সাইডটা সফট আর জুসি হয়। এবং চিকেনগুলো এরকম অপর সাইডে উল্টানোর সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়েছি। এইভাবে সমস্ত চিকেনগুলো অপর সাইডে উল্টিয়ে দেওয়ার পর আবারও তিন চার মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে চিকেন কাবাবটা অপর সাইডটা ফ্রাই করে নিয়েছি। চিকেন কাবাবটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন, চিকেন কাবাবটা টস করে নেওয়ার ফলে একটুও চিকেন কাবাব ফ্রাই প্যানে লেগে নেই। আবারও কিছুটা সময় উল্টে উল্টে দেব। যে সমস্ত সাইডগুলো ফ্রাই হয়নি সেগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি এবং ওপর থেকে এক চামচ পরিমাণ বাটার দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিয়ে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। সব শেষে এই বাটার দেওয়া টিপসটা আপনারা মিস করবেন না। এর ফলে চিকেন কাবাবে বাটারের ফ্লেভার এবং স্বাদ দুটোই থেকে যায়।
আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাই ভালো থাকবেন।